রাধে রাধে বন্ধুরা, Radharanir Paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো জিভে জল আসার দু রকম স্বাদের ফুচকা রেসিপি। তো ফুচকা বানাতে প্রথমেই লাগছে আটা। আমি আটা দিয়ে দিলাম। এবার এই আটায় দিয়ে দিলাম চার চামচ সুজি আর দিয়ে দেব সামান্য বেকিং সোডা। এইবারে আমি মিক্সারটাকে ভালো করে মিশিয়ে নেব। আটাটার মধ্যে দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। তো ডোটা মাখার সময় অল্প অল্প জল দিয়ে মাখবেন, যাতে একবারে বেশি জল দিয়ে দেবেন না, যাতে নরম হয়ে যায়। ডোটাকে এমনভাবে মাখতে হবে যেমন আমরা আটা রুটি বানাই, তার থেকে একটু শক্ত। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। দেখুন কতটা ডোটা নরম হয়েছে, সুজিগুলো নরম হয়েছে, এই জন্য ডোটা কত সফট হয়েছে। এইবার এটা থেকে আমি লেচি কেটে নেব। আমি বড় বড় কেটে নেব, আপনাদের সুবিধা যেরকম হয় আপনারা সেরকম ছোট করে কেটে নিতে পারেন। তো এই যে ছোট একটা বানিয়ে আমি দেখাচ্ছি, এরকম ছোট কেটে নিতে পারেন। আমি তিনখানা এরকম বানালাম, বা আপনারা রুটির মতো করে বড় বেলেও করে নিতে পারেন। যে আমি রুটির মতো করে দেখাচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে, একটু পাতলা করে বেলবেন। এবার আমি একটা ঢাকনা নিয়ে নিচ্ছি। এই ঢাকনার সাহায্যে আমি সব ফুচকাগুলো আমি কেটে নেব। যে এইভাবে আমি সব ফুচকাগুলো রেডি করে নেব। তারপরে আমি কড়াতে সাদা তেল দিয়ে ফুচকাগুলো সব ভেজে নেব। যে কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেলে ফুচকাগুলো আমি ছেড়ে দেব। এইভাবে আমি সব ফুচকাগুলো ভেজে নেব। দেখুন ফুচকাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই দেখুন আমার ফুচকাগুলো কত সুন্দর হয়েছে।
আরও একবার আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। এইভাবে সমস্ত ফুচকাগুলো আমি ভেজে নেব। সব ফুচকা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দেখাবো ফুচকার আলু, জল আর টক দই কী করে রেডি করতে হয় সেটা। তো প্রথমেই আমি প্রেশার কুকারে আলু আর ছোলা সিদ্ধ করে রেখেছি। তো আলুটাকে আমি প্রথমে ম্যাশ করে নেব। বিট নুন, ধনে পাতা আর ছোলা সিদ্ধ আর কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কিছুটা মৌরি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেব লেবু। এইবারে আমি ভালো করে আলুটাকে মেখে নেব। আলুটা আমার মাখা হয়ে গেছে। এই যে আলুটা রেডি। এইবারে আমি দেখাবো ফুচকার জলটা কিভাবে রেডি করতে হয়। তো প্রথমে আমি তেঁতুলের পাল্প জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর সাথে আমি প্লেন জল মেশাবো। আপনারা যে যতটা ফুচকা বানাবেন সেই ততটা জল পরিমাণ মতো বানিয়ে নেবেন। আর দেব পুদিনা পাতা, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই জলটা। আর দেব বিট নুন আর একটু ভাজা মশলা। এখন দেব লেবুর রস। লেবুর রসের সাথে লেবুর খোসাগুলো দিয়ে দেব, তো ভালো গন্ধ আসবে। আর দেবো একটু পুদিনা পাতা। এখন আমি জলটা ভালো করে মিক্স করে নেব। জলটা আমার রেডি, ফুচকার জল রেডি। এখন আমি টক দইটাকে রেডি করে নেব। প্রথমে লাগছে টক দই, তার সাথে দিয়েছি বিট নুন, আর দেব একটু ভাজা মশলা আর সামান্য পুদিনা পাতা। এবার আমি দইটাকে ভালো করে মিশিয়ে নেব। দেব অল্প জল।
তো আমার দই ফুচকা বানানোর দই রেডি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই যে দেখুন ফুচকার জল, দই, আলু সব রেডি। এখন আমি দেখাবো ফুচকা আলু ভরে জল দিয়ে দই দিয়ে পরিবেশন করে প্লেটে সাজিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। এই দেখুন দই ফুচকা আমার প্লেট রেডি। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। যারা পাঁচটা খায় তারা দশটা খাবে, বলবে আরও দাও। এই দেখুন দুরকম স্বাদের ফুচকা আমার রেডি। খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। আজ তাহলে আসি বন্ধুরা, রাধে রাধে।